Hello everyone, welcome back to my channel and welcome back to another video. আজকে সোমবার আর আজকে এখন বাজে প্রায় সন্ধে 6:30। আর এখন আমরা যাচ্ছি একটা জায়গায়। আমরা বলতে আমি আর প্রবাবলিও, আমি জানি না, ওকে তো যেতে বলছি কিন্তু আমি জানি না, এনিওয়ে। তো আমি এখন যাচ্ছি একটা জায়গায়, সেটা হচ্ছে একটা বন্ধুর আইবুড়ো ভাত আছে, তো সেখানেই যাচ্ছি। গড়িয়াহাটের বাবু কালচারে ডিসাইড হয়েছে। প্রথমে তো ডিসাইড হয়েছিল ভূতের রাজা দিলবর, আর দেন তারপরে ওটা চেঞ্জ টেঞ্জ হয়ে ফাইনালি হয় বাবু কালচারে। তো এখন জাস্ট বেরোবো। ওরা অনেক দূর দূর থেকে এক একজন আসছে, তো সেই জন্য ওরা অনেক আগে বেরিয়ে পড়েছে। 5:30, কেউ বেরিয়েছে 5টা, অনেকে একজন আসছে অফিস করে ডাইরেক্ট। তো এই জন্যই আর কি এই সময়টা চুজ করা। ভেবেছিলাম প্রথমে উইকেন্ডে করব, কিন্তু উইকেন্ডে প্রবলেমটা হচ্ছে যে আর কি আমাদের গ্রুম, সে কলকাতাতে থাকে না, তো সে এসেছে কালকে, এসেই আজকে যাচ্ছি আমরা আইবুড়ো ভাতে। ওর বিয়ে হচ্ছে আর 5 দিন পরে, তো সেই জন্যই আর কি উইকডেজে করার। উইকডেজ হলে রাত্রিবেলা ছাড়া তো আর কোনো অপশন নেই, সেই জন্য এখন বেরোবো। আমার বাড়ি থেকে তো বাবু কালচার গড়িয়াহাট যেতে বেশিক্ষণ সময় একেবারেই লাগে না, আমি আধ ঘন্টার মধ্যেই পৌঁছে যাব। তো এখনই আমি বেরিয়ে পড়বো, বেরিয়ে তারপরে ওখানে পৌঁছবো, পৌঁছে দেখা হোক। আর এই ছেলেটাকে তো বলছি, ওরও যাওয়ার কথা, কিন্তু ও যাব না যাব না এইসব অনেক কিছু করে যাচ্ছে। এবার জানি না আলটিমেটলি যাবে কি যাবে না, কারণ ও সব কিছুতেই প্রথমে বলে যাব না অ্যান্ড then finally যায়। তো দেখা যাক কি হয়। জাস্ট এক্ষুনি অফিস থেকে এলো, তো জানি না এখন কি করবে। তো যা হবে না হবে সেটা তো অফকোর্স শেয়ার করবো। আপাতত চলো, আর 10 মিনিটের মধ্যে বেরিয়ে পড়বো। এক্ষুনি তো বললি যাবি না।
আমার যাওয়ার ইচ্ছা নেই।
হ্যাঁ, যাওয়ার ইচ্ছা নেই, ইচ্ছা নেই, ইচ্ছা নেই। জগদ্ধাত্রী পুজো এখনও চলছে, তো সেই জন্যই রাস্তাঘাটে কিন্তু প্রচুর লাইটস দেখতে পেলাম। আর বিয়ের মরশুমও মোটামুটি পুরোপুরি স্টার্ট হয়ে গেছে। এখন চলছে আইবুড়ো ভাতের পর্ব, সেই জন্য রেস্টুরেন্টে ঢুকেই কিন্তু মনে হলো যেন কোনো একটা বিয়ে বাড়িতেই ঢুকে পড়লাম। সানাইয়ের আওয়াজ, চারিদিকে বর কনেদের হাহা হিহিতে মনে হচ্ছিল যেন সত্যিই আজকে এখানে আসাটা সার্থক।
গানটা আছে না, ওই গানটা রিল করলে হয় না? কবে আইবে?
ধরে
আমি তোরা রিল করবো।
হাতটা যেন লাল।
এই সমান কর, সমান কর। একেবারে সোজা ঢুকে যাও। একটু পায়েস টায়েস খাইয়ে দে। সঙ্গ দিন দাদা, আমি
তুই শুরু কর। ভালো করে ছবি টবি তোল।
এই অনির্বাণ ছবি তোল।
ওগুলো তো হবে না, তারা ইউটিউবে দেখছে।
একদম না।
এখন পারবিও না।
পাঁচ হয়ে প্রণাম করতে হবে নাকি?
খুব খুশি থাকো।
চেষ্টা করবো খুশি থাকার।
প্রায় অনেক দিন পর আমাদের সবার দেখা হয়েছে, না হলেও প্রায় 5 থেকে 6 বছর পর। আমার হিসাবে আমাদের লাস্ট দেখা হয়েছিল 2018-এ। তারপর থেকে আর সেরকমভাবে দেখা তো হয়ইনি, কথাবার্তাও প্রায় খুবই রেয়ার। তা সত্ত্বেও আমাদের সবাইকে মনে রেখে এক করতে পারার পুরোটা ক্রেডিটই কিন্তু যাচ্ছে আমাদের গ্রুম মানে রূপমের জন্য।
দেবায়ন করিয়ে দে, আমি লাস্টে দিচ্ছি।
এই যে, এই যে।
হ্যাঁ, আইবুড়ো ছেলেদের বেশি করে খাও, তাড়াতাড়ি বিয়ে হবে।
একদম পাশে বসতে হয়, যা।
সব করেছি দাদা, এই যে এই ছবি তোল।
নে নে নে।
দিয়েছি, হ্যাঁ, ঢুকিয়ে নি ভেতরে। ঠিক আছে, এই ছবি তোল।
ওই তো শতপুত্রের পিতা হও।
জনক হও।
দাঁড়া, এটা কি কি আছে জানি না, কিন্তু একটা কিছু
দিয়ে দে।
উল্টো।
না না না, ঠিকই করেছিস তুই।
ভাই, কালের যা মাংস তো সব কমে যাবে।
একদম ঠিক, এই আশীর্বাদটা দরকার। বাবা, হ্যাঁ হ্যাঁ, মেঘালয়া।
লুচিটাই করে একটাই শেষ।
দাঁড়া দাঁড়া, হ্যাঁ।
দে, ওটা
আমি ধরি দে, খাইয়ে দে।
এবার খাই দে। ভালোবাসা শিখতে হলে দেবায়নের থেকে শিখবি।
না, একদম না।
সব সময় আগলে আগলে রাখে।
হ্যাঁ। এবার আসা যাক খাবার দাবারের পালায়। রূপমের জন্য আমরা অর্ডার করেছিলাম সেলিব্রেশন থালি 1, যার মধ্যে ছিল welcome drinks, গন্ধরাজ লেবু ও লঙ্কা, 5 রকমের ভাজা, ভেটকি ফিশ ফ্রাই, লুচি, বাসমতি রাইস, বাসমতি পোলাও, বেগুনি, ডাল, শুক্তো, ভাজা মশলা, আলুর দম, বরিশালি মুরগি বাটা, সিজনাল ভেজ ভর্তা, একটা যে কোনো সবজি ছিল ভেজ, 2 পিস মাটন ছিল, চাটনি, পাঁপড়, মিষ্টি পায়েস, মিষ্টি পান। আর তাছাড়া আমরা যেগুলো নিয়েছিলাম সেটা ছিল লুচি, পোলাও, আর তার সাথে নিয়েছিলাম চিকেন ডাক বাংলো আর মাটন কালো ভুনা। টাটা, সাবধানে যাস।
মানে এমনই একজন ফ্রেন্ড যার সঙ্গে আমাদের লাস্ট কন্ট্যাক্ট হয়েছিল মনে হয় 2018, মানে 6 ইয়ার রূপমের সঙ্গে ওরকম কন্ট্যাক্ট ছিল না।
হ্যাঁ,
তা সত্ত্বেও যে রূপম এই যে মনে করে এটা বললো, এটাই একটা অনেক বড় পাওনা আমাদের কাছে।
নিশ্চয়ই নিশ্চয়ই
আজকালকার মানুষরা সাধারণত খুব কাছের বন্ধুরা অনেক সময় বলে না, সেখানে রূপমের এই জিনিসটাই আমাদের মন কেড়ে নিল।
আমি চেয়েছি অন্তত সবাই আসুক, আমার প্রোগ্রামে সবাই আসবে, আমার প্রোগ্রামে যেন সবাই আসবে।
Thanks a lot ভাই, ভালো থাকিস।
যে রূপম এরকম ভাবে, রূপমের সাথে মাঝে অনেকদিন মানে কথা হয়নি, সেই বহু বছর দেখাও হয়নি, সব থেকে বড় কথা।
বহু বছর দেখা হয়নি,
কারণ তারপরে ও যে মনে করে বলেছে যে ষষ্ঠী দিন হঠাৎ করে ফোন করলো, ফোন করে বললো যে ভাই এরকম আমার ইয়ে বিয়ে আসিস অবশ্যই, খুব ভালো লাগলো।
জল ছিলাম তুলে নিয়ে
তো রূপমকে all the best for his future.
আবার দেখা হবে মঙ্গলবার।
দেখা হবে আবার মঙ্গলবার দিন অবশ্যই দেখা হবে।
ভালো থাকিস ভাই।
আমার এক এটাই বলার আছে, পান আছে।
মুখে কি
বিয়েতে তো নিমন্ত্রণ পেলাম না, বাচ্চা কাচ্চা হওয়ার অন্য অন্নপ্রাশনে পাবো। সাবধানে যাস, হ্যাঁ?
ঠিক আছে, টাটা, বেরোলাম।
টাটা।
আমি তো এটার সাথে যাবো।
না আমার সাইকেল
একটু বলবি না?
এই কি নাকি
লাগলো,
খুব ভালো লাগলো, ভালো খেলাম, এখন পেটটা কামড় দিচ্ছে।
ভীষণ ভালো খেলাম, ভীষণ ভালো, জাস্ট কোনো কথা হবে না, এত ভালো খেলাম। আর অনেকদিন পর সবার সাথে দেখা হলো, তাই না?
হ্যাঁ।
বাড়ি আসার পথে দেখলাম জগদ্ধাত্রী ঠাকুরের বিসর্জন হচ্ছে। তখন বাজে কিন্তু প্রায় রাত 10:30টার মতো, আর বাড়ির সামনে সে বিশাল বিশাল জগদ্ধাত্রী ঠাকুরের লাইন। যেহেতু প্রচুর খাওয়া হয়ে গেছে সেই জন্য ভাবলাম একটুখানি কোনো কোল্ড ড্রিঙ্কস খেয়ে নেওয়া যাক, কারণ ভেতরটা পুরো আই ঢাই করছে।
আমার গেছে।
এখন সময় রাত প্রায় 1টা, আর এখনও কিন্তু চলছে বিসর্জন। সেই জন্য বাড়ির বারান্দা থেকে তোমাদের জন্য ক্যাপচার করে রাখলাম কিছু মুহূর্ত। ভিডিওটাও তাহলে আমি আজকে এখানেই শেষ করছি। দেখা হবে খুব তাড়াতাড়ি আমার পরের একটা ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো। আর আজকের দিনের ব্লগটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও, কিছু বলার থাকলে কমেন্ট করে অবশ্যই জানিও। চ্যানেলে নতুন হলে একটা ছোট্ট সাবস্ক্রাইব করে দিও। চলো দেখা হবে খুব তাড়াতাড়ি। সবাই খুব সাবধানে থেকো, ভালো থেকো।